আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। এই যে আমি এখানে কাঁঠালের বিচি নিয়ে আসলাম। কাঁঠালের বিচি নতুন একটা টিপস, কিভাবে এই কাঁঠালের বিচির ভেতরের অংশ লালটা ছাড়িয়ে নেওয়া যায় ওটাই তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। ওই টিপসটাই ফলো করছি আজকে, তোমরাও সবাই ফলো করো আমার ভিডিওটা, সবাই ফুল ওয়াচ করো বন্ধুরা, কেউ স্কিপ করে দেখতে দেখো না, তাহলে কিভাবে জানবে যে আমি কিভাবে কি করলাম। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আর কেউ স্কিপ করো না, আর সবাই লাইক কমেন্ট করো। এই দেখো আমি কিন্তু ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে লাল লাল অংশগুলো যে দেখা যাচ্ছে বন্ধুরা, এগুলো আমি কিভাবে ছাড়াবো ওটাই তোমাদের সামনে তুলে ধরবো। পাঁচ মিনিটেই এটা খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে, ভিতরের লাল খোসাটা। আর আমরা এখানে কুটে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেই বা ছুরি বা যে কোনো সাহায্যেই এখানে নেই, এটা এইভাবে করা লাগবে না, আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করি। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু একদম গরম পানি নিয়েছি আমি, দেখতে পাচ্ছ ভাপ উড়াচ্ছে না। আর এই যে লেবুগুলো আমি কেটে নিয়েছিলাম, এই লেবুগুলো আমি একটা লেবু এখানে রস দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটা লেবু সম্পূর্ণটা আমি কিন্তু রসটা চিপে দিব বন্ধুরা। তোমরা কাঁঠালের বিচি হিসেবে তোমরা লেবুটা বাড়িয়ে দিবে, যদি কাঁঠালের বিচি বেশি নাও তাহলে লেবুটা বাড়িয়ে দিবে, যদি কম নাও তাহলে লেবুটা একটু কমিয়ে দিবে। কাঁঠালের বিচি থাকলে লেবুটা বাড়িয়ে নিতে হবে। আমি আমার কাঁঠালের বিচি হিসেবে আমি একটা লেবু নিয়েছি। এই দেখতে পাচ্ছ আমি সব রসগুলো আমি ভালোভাবে চিপে দিচ্ছি একটা লেবু। আর পানিটা কিন্তু খুব গরম হতে হবে বন্ধুরা, তোমরা দেখে বোঝা যাচ্ছে পানিটার উপর দিয়ে ভাপ উড়াচ্ছে, এরকম পানিটা কিন্তু খুব গরম হতে হবে বন্ধুরা। আমি পানিটা একদম হাত দিতে পারছি না, খুব গরম, ওই জন্য পানিটা খুব গরম। এখানে দিয়ে দিলাম বন্ধুরা আমি বেকিং পাউডার, বেকিং সোডা না বন্ধুরা, বেকিং পাউডার দিয়ে এই যে এখানে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে জাস্ট একটু চা চামচের পরিমাণে দিয়ে দিলাম, বেশি না, একটু দিয়ে দিলাম। তোমরা দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু দিয়ে দিলাম। এই যে কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম ভালো করে। ওই যে গরম পানির মধ্যেই কাঁঠালের বিচিগুলো ঢেলে দিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই যে ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা, এই দেখতে পারছো খুব সুন্দর করে এই যে খোসাটা ছাড়িয়ে গেছে। এই যে এইভাবে আর হাত দিয়ে মতলে নিলে ভালোভাবে কিন্তু সেরে যায় বন্ধুরা, একদম এইভাবে মথে নিলে ভালোভাবে সেরে যায়। এই যে কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর করে একদম হাত দিয়ে মথে নিলে উঠে যায়।
সবগুলোই বন্ধুরা এইভাবে উঠে যাবে। আমি গরম পানির জন্যে আমি হাত দিতে পারছি না জন্যে তখন পানির মধ্যে ভালোভাবে এভাবে করে কষলে কষলে নিলে বন্ধুরা কিন্তু খুব সুন্দর সবগুলোই লাল অংশটা খুব সুন্দর হয়ে সাদা অংশটা বাড়িয়ে যাবে। দেখতে পারছো সবগুলো খুব সুন্দর হয়ে গেছে। ভালোভাবে হাত দিয়ে কষলে নিলে ভালো হবে। পানিটা একটু ঠান্ডা হয়ে গেলে এইভাবে ভালো করে কষলে নিলে কোনো খুব সুন্দর হয়ে সবগুলো উঠে যাবে। দেখো বন্ধুরা, আর দেখো তোমরা এই পদ্ধতিটা ফলো করতে পারো। এই যে এখানে আমি একটা খেজুরের বোতল নিয়েছি, একটু যেন পানির বোতল কোনো হবে না, এই যে কাঁঠালের বিচিটা ঢুকবে না, তার জন্য আমি খেজুরের বোতলটা নিয়েছি। এখানে কাঁঠালের বিচি ঢুকে যাবে। এগুলো দিয়ে আমি এখানেও ভালো করে ভালো করে যেমন বোতলটা নাড়বো, ঝাঁকড়ে নিব, তখন এই যে সাদা অংশগুলো বাইরে হয়ে এসে লালটা আলাদা হবে। তোমরা দেখো বন্ধুরা আমি কীভাবে করি, তোমরা ওইভাবে ফলো করো। এইভাবে এইভাবে এই যে এইভাবে ঝাঁকড়ে নিবা। এই যে তোমরা দেখতে পারছো, এই দেখো, এই দেখো সব উড়ে গেছে কিন্তু। এই যে কাঁঠালের বিচিগুলো, এই যে সাদা অংশ বাড়িয়ে এসেছে। এই যে আমি এখানে ঢেলে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর হয়েছে না, এই দেখো বাড়িয়ে গেছে সাদা অংশটাও। আর এখানে এই যে আমি হাত দিয়ে কষলে নিয়েছি, এই দেখো এখানে ওগুলো উঠে গেছে। আরও কষলাবে যত ভালোভাবে সবগুলোই খুব সুন্দর হয়ে উঠে যাবে। তখন দেখো কত সহজভাবে হয়ে গেল না, কত সহজ পরিস্থিতি। আমরা কাঁঠালের বিচি খাইলে এটাই একটু আমাদের ঝামেলাকর মনে হয়, যেন এই যে লাল অংশটা আমরা কিভাবে ছাড়িয়ে নেব ওটাই একটু অসুবিধা মনে হয়। বন্ধুরা এই টিপসটা এইভাবে যদি ফলো করো তোমরা, তাহলে সবাই জানতে পারবে যে কিভাবে এই টিপসটা ফলো করা যায়। বন্ধুরা তোমরা সবাই এই টিপসটা ফলো করো। এই যে কত সুন্দর হয়েছে না। আচ্ছা দেন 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 টিপেন।